সেদিন ভিড় ট্রেনে বাড়ি ফিরছিলাম। কয়েকটা স্টেশন পরে একজন বৃদ্ধা মহিলা ট্রেনে উঠে আমার সামনে এসে দাঁড়ালেন। জায়গা ছেড়ে দিয়ে বললাম, আপনি বসুন। তিনি বললেন, না বাবা, তুমি বসো। কয়েকবার অনুরোধ করার পর তিনি বসলেন। কিছু সময় পর দেখলাম তিনি কাঁদছেন। জিজ্ঞেস করলাম, কি হয়েছে, আপনি কাঁদছেন কেন? চোখ মুছতে মুছতে বললেন, আজ মনে হচ্ছে আপন থেকে পর ভালো। আমি জিজ্ঞেস করলাম, হঠাৎ এমন বলছেন, কি হয়েছে? একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমার ছেলে স্কুল মাস্টার, ছেলে মেয়েদের শিক্ষা দেয়, অথচ ইংরেজি না বলতে পারা অশিক্ষিত মাকে সবার সঙ্গে মানিয়ে নিতে তার আত্মসম্মানে বাধে। গ্রাম ছেড়ে শহরে একটা ফ্ল্যাট বাড়ি কিনে সেখানেই থাকে সুন্দরী বউয়ের সাথে। এখন তার শ্বশুর শাশুড়ি নিজের মা বাবার থেকেও বড়। কাল ছেলে বৌমার বিবাহবার্ষিকী ছিল, বিলাসী আয়োজন ছিল। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের ভিড়ে নিজেকে খুব বেমানান মনে হচ্ছিল। জানো বাবা, আত্মীয়দের সঙ্গে আমাকে পরিচয় করিয়ে দিতে নাকি ওর আত্মসম্মানে বাধছিল। আমি তো ওদের মতো আধুনিক সাজতে পারি না, ইংরেজিতে কথা বলতে পারি না, তাই বলে নিজের ছেলের কাছে আমার কোনো অধিকার থাকবে না? ভাগ্যিস ওর বাবা বেঁচে নেই। এসব সহ্য করতে না পেরে হয়তো গলায় দড়ি দিত। আমি তো আর মা হয়ে অভিশাপ দিতে পারি না, নিজের ছেলে তো বলো। যাকে 10 মাস 10 দিন গর্ভে ধরেছি, নিজের সর্বস্ব দিয়ে যাকে মানুষ করেছি, সে ভালো থাকলেই তো আমরা খুশি বলো। কিছু সময়ের জন্য ইমোশনাল হয়ে গেছিলাম, বুঝতে পারিনি কিভাবে সান্ত্বনা দেব বৃদ্ধা মানুষটাকে। শুধু ভাবছিলাম, জীবনের সঠিক শিক্ষাটা যে পায়নি সে ছাত্রছাত্রীদের কি শেখায়। ভাবছিলাম স্বার্থপর সমাজ ঠিক কোথায় এসে দাঁড়িয়েছে। বৃদ্ধা নেমে যাওয়ার সময় বললেন, ভালো থেকো বাবা। মনে মনে ভাবছিলাম, অচেনা তবুও মনের কথাগুলো কেমন অনায়াসে খোলা মনে বলে চলে গেলেন। আরও কত অভিমান দুঃখ জমে আছে মানুষটার মনে। বৃদ্ধ বয়সে একটু আশ্রয় ছাড়া সত্যিই কি বিশেষ কিছু চায় আমাদের বাবা মা? আমাদের ভবিষ্যৎ গড়ার জন্য নিজেদের নিঃস্বার্থভাবে উৎসর্গ করে নিজেদের সুখ শান্তি অপচয় করেছেন। তাদের বৃদ্ধ বয়সে সম্বল হওয়াটা কি আমাদের দায়িত্ব নয়? জীবনে প্রতিষ্ঠিত হওয়ার পর আপনার রাজশাহী জীবনযাপনে সেই মানুষগুলোকে সত্যিই কি একটু ভাগ দেওয়া যায় না? সত্যিই কি তাদের অধিকার নেই সেই সুখ যাপনের?
জীবনে প্রতিষ্ঠিত হয়ে লাভ কি যদি একটা ভালো মানুষই না হতে পারো, তাই না? কলমে বিশ্বজিৎ হালদার।